আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এই পর্বে আলোচনা করব অষ্টম শ্রেণী বাংলা বইয়ের অধ্যায় তিন, পৃষ্ঠা নং ছেষট্টি। পৃষ্ঠা নং ছেষট্টিতে উপরে যে খালি ঘরটি রয়েছে আজকে আমরা সেটি সমাধান করব। পঞ্চম পরিচ্ছেদ, কল্পনা নির্ভর লেখা। তিন পয়েন্ট পাঁচ পয়েন্ট এক, কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে কল্পনা নির্ভর লেখা বলা যায় সেই সব বৈশিষ্ট্যের মধ্য থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো। লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। চলো আমরা এই ছকটির সমাধানটি দেখি। উত্তরটি হচ্ছে, কল্পনা নির্ভর লেখা বেশ কিছু বৈশিষ্ট্য থাকে, সেই সব বৈশিষ্ট্যের মধ্য থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে উল্লেখ করা হলো। এক, কল্পনা নির্ভর লেখার অবাস্তব ও কল্পনা মিশ্রণ থাকে। দুই, এই ধরনের লেখা শুনতে ও পড়তে ভালো লাগে। তিন, চরিত্রগুলো সাধারণত কাল্পনিক থাকে। সহপাঠীদের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে সংশোধিত রূপ। এক, কল্পনা নির্ভর লেখার কাহিনী সাধারণত অবাস্তব কোনো ঘটনা নিয়ে হয়ে থাকে। দুই, কল্পনা নির্ভর হওয়ায় এই ধরনের লেখা পড়তে বেশ আনন্দ লাগে। তিন, চরিত্রগুলো কাল্পনিক থাকে। আজকে আমরা এই পর্বে পৃষ্ঠা নং ছেষট্টির উপর যে ছকটি রয়েছিল সেটি আমরা সমাধান করেছি। পরবর্তী পর্বে আমরা অথবা ক্লাসে পৃষ্ঠা নং তিয়াত্তরের যে তিনটি প্রশ্ন রয়েছে সেটি আমরা পরবর্তী পর্বে সেটি সমাধান করিয়ে দেওয়া হবে। আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।